কেমন আছেন Penti Khan?
Very nice. I know that. How are you?
I am fine. আপনাকে আমরা আমাদের আজকে অনুষ্ঠানে পেয়ে অনেক অনেক খুশি। আপনাকে আমাদের বাংলাদেশ সম্পর্কে কিছু প্রশ্ন করা হবে বাংলাদেশের চলচ্চিত্র শিল্পীদের নিয়ে।
Yes.
আপনি তাদের ডেট আর পাস বলবেন, আমি আপনাদের কিছু ছবি দেখাবো।
Okay.
তো প্রথম আছে সিয়াম আহমেদ, ডেট না পাস?
পাস.
কেন? হ্যাঁ, ও অনেক তো কিউট।
বাট ড্যাশিং না।
আপনি 10-এর মধ্যে কত দিচ্ছেন সিয়ামকে?
3।
এর পরের ছবি হলো নীরব। নীরব ডেট না পাস?
পাস।
আপনি কত দিতে চান নীরবকে?
1।
তারপরে আছে আমাদের শাকিব খান, সুপারস্টার বাংলাদেশে, চিনেন মেবি নিশ্চয়ই।
Obviously, why not?
আপনি কত দিতে চান 10-এর মধ্যে?
10-এর ভিতর 7।
ডেড না পাস?
অবভিয়াসলি পাস, তার দুটো বউ আছে।
ও মাই গড। এই যে আমাদের নেক্সট ইরা আছে রওশান। রওশান ডেড না পাস?
পাস পাস।
আপনার কি পছন্দ হয় না?
নো, কেমন যেন, মানে কি বলবো, মানে নায়ক নায়কই লাগে না।
10-এর মধ্যে কত দিবেন রওশনকে?
3, 3।
এবার হলো এই যে জায়েদ খান, আপনি নিশ্চয়ই মেবি চিনতে পারেন, উনি আমাদের বাংলাদেশের।
জায়েদ খান?
হ্যাঁ, জায়েদ খান।
আমেরিকাতে গিয়েছে।
হ্যাঁ, জি জি, আমেরিকা থেকে ছিলেন।
ও ইয়েস ইয়েস।
যে উনি আমাদের ভালো একটা সুপারস্টার। কত দিবেন আপনি 10-এর মধ্যে তাকে?
10-এ 10।
আর ডেট না পাস?
Obviously date.
আপনি জায়েদ খানের সাথে ডেট করতে চান?
Obviously, he is very handsome, dashing, so powerful. একটা মানে কি বলবো, দেন দেখলেই মনে হয় কিন্তু কেমন কেমন যেন একটা ফিল হয়। আমি ওনার কথা বলতে বলতেই ঘেমে যাচ্ছি।
সো আপনি কি মানে আপনি কোন জিনিসটা দেখে তার এত মানে ফ্যান হয়ে গেছেন?